জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে ভোলায় ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। ভোলা জেলা প্রশাসন ও জেলা যুব উন্নয়ন অধিদপ্তরের আয়োজনে শুক্রবার সকাল 9টার দিকে শহরের চরনোয়াবাদ চৌমুহনী এলাকায় ম্যারাথন দৌড় প্রতিযোগিতার উদ্বোধন করে জেলা প্রশাসক মোহাম্মদ আজাদ জাহান। উদ্বোধন শেষে চরনোয়াবাদের চৌমুহনী এলাকা থেকে ম্যারাথন দৌড় প্রতিযোগিতা শুরু হয়। এরপর জেলা প্রশাসক কার্যালয়ে এসে ম্যারাথন দৌড় শেষ হয়। পরে জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণী অনুষ্ঠান করা হয়। এ সময় জুলাই আগস্টে শহীদ ও আহত পরিবারের প্রায় অর্ধশতাধিক সদস্যরা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। ভোলা জেলা প্রশাসক মোহাম্মদ আজাদ জাহান জানান, জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে 36 দিনব্যাপী অনুষ্ঠানের অংশ হিসেবে শুক্রবার ছিল ম্যারাথন দৌড় প্রতিযোগিতা অনুষ্ঠান।
গত বছর ঠিক এই জুলাই মাসে জুলাই আন্দোলন শুরু হয়েছিল এবং তার ফলশ্রুতিতে আমরা 5ই আগস্ট একটি বিজয় দেখেছি। আমরা সেই জুলাই শহীদ দিবস উপলক্ষে আমাদের 36 দিন ব্যাপী যে অনুষ্ঠান, অর্থাৎ 36শে জুলাই পর্যন্ত, সেই অনুষ্ঠানের আজকের কর্মসূচি অনুযায়ী আমাদের ম্যারাথন অনুষ্ঠিত হবে। আপনারা দেখছেন এখানে ম্যারাথনের আয়োজন করেছি আমরা। আমার আশেপাশে শহীদ এবং আহত পরিবার রয়েছে, তাদের নিয়ে আমরা আজকে এই ম্যারাথনটি করব। এছাড়া এই ম্যারাথনের পরেও প্রতিদিন আমাদের অনুষ্ঠান মালা রয়েছে এবং সেই অনুষ্ঠান সূচি অনুযায়ী আগামী 5 তারিখ পর্যন্ত এটি চলবে এবং এই নিরবচ্ছিন্ন অনুষ্ঠানে আপনাদের সকলকে আমন্ত্রিত। ধন্যবাদ।
না, না, জিসিবি, জিসিবি।
দৌড়ে যাইতে কি মাঠের মধ্যে যাইতে।